দলের একটা ইলেকটোরাল প্রসেসের প্রপোজালকে আর একটা দল মানতে না পারে, কিন্তু সেটাকে তুচ্ছতাচ্ছিল্য করাটা রাজনৈতিক সৌজন্যতার মধ্যে পড়ে না। আমাদের কোনো দলের প্রতি কোনো বিদ্বেষ নেই, আক্রোশ নেই। গণতান্ত্রিক দেশে সব দলের মধ্যে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক থাকবে, আবার দলের মতো পার্থক্য থাকবে। জাতীয় স্বার্থে আমরা কোনো একটা জায়গায় গিয়ে একমত। ঐক্যমত্য কমিশন তো আপার হাউসে পিআরকে প্রপোজ করেছে, তার অর্থ হলো কি?
হ্যাঁ, মেনে নিয়েছি।
বিএনপি যদি নোট অফ ডিসেন্ট দিয়েছে, তো নোট অফ ডিসেন্টটা কি? ধন্যবাদ ফেস দ্য পিপলকে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা এটা আমাদের একটা প্রপোজাল এবং এটা একটা ইতিহাস আছে, এটা অনেকে জানেন, অনেকে জানেন না। কেয়ারটেকার ফর্মুলা যেমন বাংলাদেশে জামাত ইসলামী ছিল প্রথম প্রস্তাবক, আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম। এই পিআর পদ্ধতির নির্বাচন যে সুষ্ঠু নিরপেক্ষ হয় পৃথিবীর বিভিন্ন দেশে, এখন তো আধুনিক গণতান্ত্রিক বিশ্বের প্রায় 91টা দেশে পিআর পদ্ধতি প্রচলিত আছে। এরও আবার 6টা পদ্ধতি আছে। সেটা বাংলাদেশের রাজনৈতিক আর্থসামাজিক অবস্থায় যে পদ্ধতিটা অ্যাপ্লিকেবল সেটার ভিত্তিতেই হতে পারে। তো এটা তো যে কোনো একটা রাজনৈতিক দল প্রস্তাব দিতেই পারে, কিন্তু সেটাকে একটা ষড়যন্ত্র বলা, সেটাকে একটা ভিন্নভাবে আখ্যায়িত করা, এটা জনগণ কেন, যে কোনো ব্যক্তি রাজনৈতিক নেতৃত্বের জন্য, ব্যক্তিত্বের জন্য খুব আমার কাছে মানানসই মনে হয় না। অনেক দলই তো অনেক প্রস্তাব দিয়েছে, সবটা তো সেখানে গৃহীত হয়নি। তো পিআরের এই ধারণার ব্যাপারে রাজনৈতিক মহলে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। কেউ বলেছেন পিআর খায় না গায়ে মাখায়, পিআর কেউ বোঝে না, নানানভাবে এটাকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে। কিন্তু পিআর পদ্ধতিটা কি, এটা কিন্তু আমরা জামাত ইসলামী সহ আরও যারা পিআর পদ্ধতির পক্ষে জনগণকে এটা কিন্তু আমরা এই বেশ কিছুদিন ধরে সংস্কার চলাকালীন সময়ে আমরা অবহিত করার চেষ্টা করেছি। এর ব্যাখ্যা, বিশ্লেষণ, এর যৌক্তিকতা আমরা কিন্তু তুলে ধরেছি। সেমিনার হয়েছে, গোল টেবিল হয়েছে, টকশোতে আমরা কথা বলেছি, পত্রপত্রিকায় এটা নিয়ে আর্টিকেল হয়েছে, এডিটোরিয়াল হয়েছে, পোস্ট এডিটোরিয়াল হয়েছে, বুকলেট, লিফলেট চেপে সারা দেশে আমরা জনগণকে পিআর পদ্ধতির সম্পর্কে কিন্তু বোঝাবার চেষ্টা করেছি। আমরা পরিষ্কার করে বলেছি যে পিআর পদ্ধতির কয়েকটা সুফল আছে। প্রথম সুফল হচ্ছে যে প্রত্যেকটি ভোটারের ভোটের এখানে যথার্থ মূল্যায়ন হয়। সেকেন্ড হচ্ছে যে এই পিআর পদ্ধতির নির্বাচনে ব্যক্তি যেহেতু প্রার্থী হয় না, দল প্রার্থী, মানুষ দলকে ভোট দেয়, তার আদর্শকে ভোট দেয়। প্রত্যেকটি দল তার ইলেকশন ম্যানিফেস্টোকে জাতির সামনে তুলে ধরবে, কিভাবে সে নির্বাচিত হলে জনগণকে কিভাবে সার্ভ করবে, দেশটা কিভাবে চলবে, দেশ কিভাবে সে পরিচালনা করবে, কেমন দেশ তারা বানাবে, এই আইডিয়াটা তারা ম্যানিফেস্টোর মাধ্যমে জনগণকে তুলে ধরবে। এবং নির্বাচনে প্রত্যেকের ম্যানিফেস্টো দেখে ভোটাররা সে দলকে পছন্দ করবে, দলকে ভোট দেবে, ব্যক্তি নয়। তো ভোট কাস্টিং হওয়ার পরে কাস্টিং ভোটের শতকরা যত ভাগ ভোট ওই দল পাবে, ঠিক 300 আসনের মধ্যে ওই শতকরা হারে ততটি আসন সেই দল পাবে। যেমন কোনো দল যদি 1% ভোট পায়, কাস্টিং ভোটের 1% ভোট যদি কোনো দল পায়, তাহলে 300 আসনের 1% কত? 3।
3টা আসন সে পাবে। তাহলে কি হলো, আগে যে ধারণাটা ছিল বা বিদ্যমান ব্যবস্থায় যে একটা দল বা একজন ব্যক্তি যখন প্রার্থী হয়, কাছাকাছি ভোটের ব্যবধানে দেখা যাচ্ছে একটা লোক 1.5 লক্ষ ভোট পেয়ে জিতলো, 1,40,000 ভোট পেয়ে একটা লোক তো হেরে গেল। তাহলে এই 1,40,000 ভোটার যে একটা লোককে ভোট দিল, এই 1,40,000 ভোটারের কিন্তু কোনো মূল্যায়ন হলো না। সে বললো যে আমার ভোটটা পচে গেছে। কিন্তু এই পিআর পদ্ধতিতে ভোট দিলে একটা ভোটেরও মূল্য হচ্ছে, যত ভোট সে পাচ্ছে তার ভিত্তিতে according to ratio of vote সে 300 আসনের মধ্যে সেই সংখ্যক আনুপাতিক হারে আসন পাচ্ছে। এটা হচ্ছে একটা সুবিধা, প্রত্যেকটি ভোটারের মূল্যায়ন হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে ব্যক্তি প্রার্থী না থাকায় ব্যক্তির আগ্রহ, তার স্বার্থটা এখানে কম, দলের স্বার্থ বেশি। সে কারণে এখানে কালো টাকা, পেশি শক্তি, মাসেল, ভোট ডাকাতি, সহিংসতা, মনোনয়ন বাণিজ্য, এগুলো যে হারে হয় ব্যক্তির স্বার্থ না থাকলে ওই হারে কিন্তু দলের দিকে ভোট টানতে গেলে পার্সোনাল ইন্টারেস্টটা অতটা মানুষকে ক্রিয়াশীল করে না। এটা পিআরের একটা সুফল। আর একটা সুফল হচ্ছে যে শতকরা হারে যারা যে পরিমাণ আসন ওখানে পাবে, দেখা গেল যে একটা দল 20টা আসন পেলো, একটা দল 30টা পেলো, 60টা পেলো। সিস্টেম হচ্ছে যে দলই শতকরা হারে তার প্রাপ্য আসনগুলোর পরিমাণ ব্যক্তির তালিকা তার ইলেকশন কমিশনে দিয়ে দেবেন, তারাই সেখানে এমপি হবেন। ফলে দল will nominate their MP. ফলে দল যখন বাছাই করতে পারতেছে যে আমি 30 জন পেয়েছি শতকরা হারে, তো আমি 30 জনের নামের তালিকা ইলেকশন কমিশনে দিয়ে দেবো, তখন দল তার দলের নেতৃত্বের মধ্য থেকে দক্ষ, বিজ্ঞ, আইনজ্ঞ, শিক্ষিত, পলিটিক্যালি ম্যাচিউরড সিনিয়র লোকদেরকে বুঝে শুনে তারা পার্লামেন্টে এমপির তালিকাটা দিতে পারবে। কারণ পার্লামেন্ট তো একটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তারা ল মেকার হবে, তাদের আইন জানতে হবে। দেখা যাচ্ছে যে এখনকার বিদ্যমান ব্যবস্থায় বহু আইন না জানা, শিক্ষা দীক্ষা কম, কথা বলতে পারে না, কাগজ না দেখে পার্লামেন্টে দাঁড়িয়ে পড়তে পারে না, কতদিন আমরা দেখেছি। অথচ সেই প্রত্যেকটি দলেরই ভালো ভালো বিজ্ঞ লোকেরা কিন্তু ওই মাস্তানি, চাঁদাবাজি, টাকা ভোট কিনতে পারে না বলে ওখানে গিয়ে ভোটে হতে পারে না। অথচ মাসেলওয়ালা স্বল্প শিক্ষিত মাস্তানও কিন্তু বিদ্যমান ব্যবস্থায় ভোটে হয়ে যাইতেছে। এই জন্য এটা আরেকটা সুফল যে পার্লামেন্টটা একটা কোয়ালিটি পার্লামেন্ট হয়, রিচ পার্লামেন্ট হয়, খুব যোগ্য লোকদেরকে পার্লামেন্টে নিয়ে আসতে পারে দলগুলো। এগুলো পিআর, আমরা এগুলোর সুফলগুলো তুলে দিই। এখন এগুলো যদি একটা রাজনৈতিক দলের একটা ইলেকটোরাল প্রসেসের প্রপোজালকে আর একটা দল মানতে না পারে, কিন্তু সেটাকে তুচ্ছতাচ্ছিল্য করাটা রাজনৈতিক সৌজন্যতার মধ্যে পড়ে না। সেজন্য এটা নিয়ে শুধু NCP নয়, আরও কেউ কেউ তো ভিন্ন ভিন্ন মত পোষণ করতে পারে। সেজন্য আমাদের পরিষ্কার কথা হচ্ছে, আমাদের কোনো দলের প্রতি কোনো বিদ্বেষ নেই, আক্রোশ নেই। গণতান্ত্রিক দেশে সব দলের মধ্যে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক থাকবে, আবার দলের মতো পার্থক্য থাকবে। জাতীয় স্বার্থে আমরা কোনো একটা জায়গায় গিয়ে একমত হব। এখন কেউ আপার হাউজে পিআর মেনে নিচ্ছে, যেমন ঐক্যমত্য কমিশন তো আপার হাউজে পিআরকে প্রপোজ করেছে, তার অর্থ হলো কি, বিএনপি যদি নোট অফ ডিসেন্ট দিয়েছে, তো নোট অফ ডিসেন্টটা কি?
পিআর মেনে নিয়েছে।
একটা ফোরামে একটা অথরিটি যদি সবাই একটা জিনিস মানে, একজন যদি ভিন্ন মত করে, that is called note of dissent. তার অর্থ এই না যে ওই সিদ্ধান্তটা অকার্যকর হয়ে গেল, তারও ব্যাপারে কিন্তু ভিন্ন মত থাকলো। ফলে ন্যাশনাল কনসেনসাস কমিশনে কিন্তু আপার হাউসে পিআর পদ্ধতিকে সুপারিশ করেছে, তো সেটি গণভোটে যাবে। তার অর্থ হলো কি, যে কমিশন কিন্তু এটা মেনে নিয়েছে। কেউ আবার আমরা লোয়ার হাউজেও চেয়েছি, ঠিক আছে, উভয় পক্ষে কেউ চেয়েছে, কেউ এক কক্ষে চেয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে 31টা দল আমরা যারা জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নিয়েছি, তার মধ্যে প্রায় 25-26টা দল কনসেপচুয়ালি ধারণাগতভাবে পিআরকে কিন্তু মেনে নিল। সে আপনি আপারও মানেন আর লোয়ারে মানেন, তারপরে মানার অর্থ তো কনসেপশনটা তো আপনি মানেন, হইতে পারে সেটা আপার, হতে পারে lower, that is another thing. কিন্তু বুঝি না, জানি না, চিনি না, গায়ে মাখায় না খায়, এই কথার তো আর মূল্য থাকলো না। পিআর কনসেপ্টটা তো আপার হাউসে হলেও কিন্তু অ্যাকসেপ্টেড। তো এইসব জিনিসগুলো কিন্তু জনগণ এখন বুঝতে পারছে যে কাদের রাজনৈতিক বিতর্কটা কি কারণে নিজেদের মধ্যে একটু অনৈক্য, দূরত্ব তৈরি করছে। আমি মনে করি রাজনীতির উদারতা থাকলে এই অনৈক্য ইনশাল্লাহ থাকবে না।